আজকের যে বিষয়টি, এই বিষয়টি আমার পছন্দের বিষয়, কারণ হচ্ছে আমি রাজনীতির একজন মানুষ, কিন্তু বিষয়টি আমার কাছে একটু জটিল মনে হয়েছে, কারণ শেষে যেভাবে বলা হচ্ছে যে রাজনীতিতে নারী বান্ধব পরিবেশ তৈরির চারটি শব্দ ব্যবহার করে একটা ফ্রেজ তৈরি করা হয়েছে, আমার জন্য এটা ব্যবহার করা এবং বুঝতে অনেক সময় লেগেছে। সেখানে আমাদের বিতার্কিকরা সুন্দরভাবে উপস্থাপন করেছে, আমি মনে করি এটা তাদের কৃতিত্ব এবং যোগ্যতা। আমি বরঞ্চ পছন্দ করতাম যদি বলা হতো নারী বান্ধব রাজনীতির প্রধান অন্তরায় এভাবে লিখলে। আমি রাজনীতির এমন একটা অংশ এবং রাজনীতি করে আমার একটা আনন্দ আছে যে আজকের বিষয়টা নিয়ে, যে আমার রাজনীতিতে নারী বান্ধব রাজনীতি করবার জন্য আমি যথেষ্ট লড়াই করে আসছি দীর্ঘ বহু বছর এবং এখনো করে যাচ্ছি, যাতে নারী বান্ধব পরিবেশ তৈরি হয়, রাজনীতিটা নারী বান্ধব হয়, নারীদের ক্ষমতায়ন হয়। এ বিষয়ে অনেক কাজ করেছি এবং ভবিষ্যতে করতে পারবো, সেজন্য আগ্রহের জায়গাটা আছে। আমার মনে হয় আজকের বিতার্কিকদের এবং যারা আমরা শুনছি প্রত্যেকেরই কিছু বিষয় মাথায় রাখা দরকার। একটি হচ্ছে নারী নেতৃত্ব, অন্যটি হচ্ছে নারী বান্ধব রাজনীতি। দুটোর ভেতরে পার্থক্য আছে। Bangladesh কিন্তু নারীর নেতৃত্ব পেয়েছে, Bangladesh এর স্বাধীনতা থেকে শুরু করে আজ অবধি অর্ধেকের বেশি সময় কিন্তু নারীর নেতৃত্বেই আমরা ছিলাম। শুধু Bangladesh এ না, Bangladesh বলুন, পাকিস্তান বলুন, ভারত বলুন, আপনি শ্রীলঙ্কা বলুন, এবং পাশের আরো কিছু দেশ আছে, ফিলিপিন্স বলুন, প্রত্যেকটা দেশে আমরা নারীর নেতৃত্ব কিন্তু পেয়েছি। কিন্তু কথা হচ্ছে রাজনীতিতে নারী বান্ধব পরিবেশটা এই দেশে তৈরি হয়েছে কিনা, এটাই ছিল মূল উপজীব্যটা, শুধু এদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশে আছে কিনা। আরেকটি বিষয় আমি আজকে একটু আলোকপাত করা দরকার। আজকের যে বিতর্কের বিষয়টি, সেখান থেকে কিন্তু সেখানে কিন্তু Bangladesh কথাটি নেই। আপনারা দেখেন, রাজনৈতিক সদিচ্ছার অভাব নয়, বরং সামাজিক দৃষ্টিভঙ্গি রাজনীতিতে নারী বান্ধব পরিবেশ তৈরির প্রধান অন্তরায়। আমার কাছে মনে হয়েছে যে আমরা একটু Bangladesh কেন্দ্রিক হয়ে গেছিলাম। তারপরও পৃথিবীর বিভিন্ন দেশের রেফারেন্স এসছে, হিলারি ক্লিন্টনের রেফারেন্স এসছে। দেখেন, আমেরিকাতে আজ পর্যন্ত আমরা কোনো নারী রাষ্ট্রপতি পাইনি, যেখানে আমরা কিন্তু কালো রাষ্ট্রপতিও পেয়েছি, কিন্তু সেখানটাতে নারীর জন্য পরিবেশটা কিন্তু ঠিকই আছে। ইউরোপের প্রত্যেকটা দেশ ঠিক করেন আপনি, সেখানে নারী নেতৃত্ব আছে, নারী বান্ধব পরিবেশটাও আছে। এখন Bangladesh এর সমস্যাটা কোথায়, বা যে সমস্ত দেশে নারীর জন্য পরিবেশটা তৈরি হয়নি, সমস্যাটা কোথায়, পরিবেশটা কি? আমরা ইউকের পার্লামেন্টের একটা রিপোর্ট এসেছিল, সেখানে দেখা গেছে ইউকেতে নারীরা ভোটার অধিকার পেয়েছে দু হাজার আঠারো সাল, আঠাশ সাল, এভাবে ওই সময়টাতে এসে নারীরা ভোটের অধিকার পেয়েছে। এখন এত বছর পরেও সেই দু চার বছরের ভেতরে ওখানে একটা রিপোর্ট আসলো, যে রিপোর্টে বলা হচ্ছে যে ইউকের পার্লামেন্টে নারী রাজনীতিবিদরা, নারী সাংসদরা সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন ব্যাপক ভিত্তিক। তাহলে নারী বান্ধব পরিবেশের সাথে এটা রিলেটেড, এই জায়গাগুলো আমাদেরকে একটুখানি মাথায় রাখতে হবে। তাহলে কিভাবে নারীদের জন্য একটা সহজ পরিবেশ আমরা তৈরি করতে পারি, সেটার জন্য কি রাজনৈতিক সদিচ্ছা নাকি সামাজিক দৃষ্টিভঙ্গি, এই জায়গাগুলো ব্যালেন্স করে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমরা চাই নারীরা আরো অগ্রসর হোক, নারীদের জন্য সহজ হয়ে যাক, রাজনীতি না সমাজনীতি সমস্ত কিছুই।